আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা কি পাকাইলাম সেটার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা পাকাইছি হচ্ছে লাউ আর ডাউল দিয়ে মুরগির মাংস দিয়ে। অলরেডি আমরা লাউ দেখলে, সৌদির যে লাউ এটা তো সাইজও দেখছেন, সৌদির লাউ দেখলেই বুঝতে পারবেন। আসলে লাউ ওই যে কাটতেছে বড় ভাই আর এক ছোট ভাই লাউ কাটতেছে। আপনাদের একটা বিষয় জানা নেই, সেটা হচ্ছে যেহেতু আমরা সৌদি পরিবেশে আছি, এখানে আপনার বাংলাদেশের মতো মেয়াজ বা কাজের বুয়া পাওয়া যায় না, আমাদের নিজেদেরই পাক করে খেতে হয়। আমাদের কাটাকুটি শেষ, এখন আমাদের বড় ভাই যে কাটাকুটি শেষে আর কি পাকটা বসাইছিল, সেই পাকের ইয়েটা কিভাবে পাক করতেছে আর দেখতেই পারতেছেন। ঠিক আছে, প্রথমে কষালো সবকিছু দিয়ে, তারপরে হচ্ছে লাউ দিয়ে ফিরে আবার কষায় এখন দিয়ে মোটামুটি রান্নার সিস্টেম তো জানেনই ওইভাবেই, যেহেতু আমরা বাঙালি, বাঙালি পরিবেশেই রান্না বান্না হয়, এখানে যারা আছি সবাই বাঙালি। ঠিক আছে, আর এক কথায় পাকটা হয়েছিল অসম, হ্যাঁ অসাধারণ একটা পাক দিছে ভাই। প্রতিনিয়ত এরকম ভিডিও আমাদের পাশে থাকুন।